বদলে যাওয়া দেশের ফুটবলের জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন এখন হাজারো তরুণের চোখে। স্বপ্নটা শুধু লাল সবুজ গায়ে দেওয়ার নয়, এটা এক আত্মত্যাগ, এক গর্বের প্রতীক। আর সেই স্বপ্ন এখন শুধু দেশের সীমানায় সীমাবদ্ধ নয়, পৌঁছে গেছে প্রবাসেও। শনিবার 28শে জুন জাতীয় স্টেডিয়ামে শুরু হয়েছে সেই প্রতিযোগিতা। চলবে 30শে জুন পর্যন্ত। 3 দিনের এই ট্রায়াল, যেখানে প্রতিটি খেলোয়াড়দের স্বপ্নের সাথে লড়াই, প্রতিটি মিনিট যেন এক একটা যুদ্ধ। ট্রায়ালে অংশ নেওয়া খেলোয়াড়দের বয়স 14 থেকে 27। তাদের মধ্যে অনেকেই ইউরোপের নামকরা একাডেমিতে প্রশিক্ষণপ্রাপ্ত। ফুটবলের মূল মঞ্চে ওঠার অপেক্ষায় থাকা প্রতিভা, ফিটনেস, ট্যাকটিক্স, স্কিল সবই দেখার মতো। বাফুফে বলছে তাদের ভিডিও সংরক্ষণ করা হবে, কোচদের প্রয়োজন হলে তবেই সুযোগ মিলবে ডাক পাওয়ার জন্য। কিন্তু প্রশ্ন উঠেছে, এই ট্রায়ালের ফলাফল আদৌ কি প্রকাশিত হবে তো? বাফুফের সহসভাপতি ফাহাদ করিম নিজেই রেখেছেন দোআশা। তিনি বলেছেন, খেলোয়াড়দের তথ্য সংরক্ষণ করা হবে, কোচরা প্রয়োজন বুঝে ব্যবহার করবেন। এই বক্তব্যে তরুণদের স্বপ্নে যেন একরাশ সন্দেহের ছায়া পড়ে যায়। যেখানে ট্রায়ালে অংশ নেওয়া ফুটবলাররা প্রমাণ করেছেন নিজেদের স্কিল ও ফিটনেস, সেখানে বাফুফের একজন কর্মকর্তা তাদের ফিটনেস নিয়েও প্রশ্ন তুলেছেন। এটা যেন স্বপ্ন দেখতে আসা তরুণদের অপমান ছাড়া কিছুই নয়। মূল্যায়ন কমিটিতে আছেন সাইফুল বারী টিটু, মারুফুল হক ও আলফাস আহমেদ। আর জাতীয় দলের স্প্যানিশ কোচ হ্যাভিয়ার কাবরেরা তিনি মাঠে নেই, তবে সব ভিডিও দেখে নিচ্ছেন পর্যবেক্ষণ। বাফুফের তথ্য মতে তারা এটাও বলেছে, এই ট্রায়াল থেকে সরাসরি জাতীয় দলের সুযোগ পাওয়ার সম্ভাবনা একেবারেই কম। ভালো খেলোয়াড়দের বিবেচনা করা হবে বয়সভিত্তিক দল এবং ঘরোয়া লিগের জন্য। তবে প্রশ্ন রয়ে যায়, এই ট্রায়াল কি শুধু লোক দেখানো এক ইভেন্ট, নাকি সত্যি খুঁজে পাওয়া যাবে ভবিষ্যতের মেসি, রোনালদো কিংবা Jamal Bhuiyan? হ্যাঁ, সেই উত্তর দেবে সময়। কিন্তু একটাই অনুরোধ, সিন্ডিকেট না করে, পক্ষপাত না করে শুধু যোগ্যতা থেকে নির্বাচিত হোক খেলোয়াড়।